আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের খামারে কয়েকটা ছাগল পি পি আর ভ্যাকসিন করাবো। তো নাটোর পশু হাসপাতাল থেকে স্যারেরা আসছে ভ্যাকসিনটা দেওয়ার জন্য। এটা ঠান্ডা রোগ জানি না হয়, তার রোগ প্রতিরোধক ক্ষমতা যেন রক্ষা পায়, সেজন্যে আমরা এই পিপিআর ভ্যাকসিনগুলো দিয়ে থাকি। তা আজকে আমাদের খামারের প্রত্যেকটা ছাগলকেই আমরা পিপিআর ভ্যাকসিনটা দিয়ে দিচ্ছি।
হুম, বাড়া বাড়া বাড়া।
আপনারা যারা ছাগল পালার উদ্যোগ নিয়েছেন আপনারা পিপিআর ভ্যাকসিনটা অবশ্যই দেবেন, কারণ এই টিকাটা ভ্যাকসিনটা দিলে অনেক ক্ষেত্রেই অসুখ বিসুখ থেকে রক্ষা পায়।
আয় আয়। কান ধর, কান ধর।
মানুষের যেরকম ছয়টা রোগের যেরকম টিকা দিতে হয়, আরও এখন কত রোগ নামছে যে নাম না জানাই। তারপরেও আমরা সুরক্ষা রাখার জন্যে খামারকে প্রতিনিয়ত পিপিআর মুক্ত এই প্রতিষেধকটা আমরা প্রয়োগ করি এবং কৃমিনাশক করি। তো স্যারেরা আজকে আসলো, পিপিআর ভ্যাকসিনগুলো দিচ্ছে। সবাই খামারের জন্য দোয়া করবেন এবং আমাদের আশেপাশে আরও খামারে পিপিআর ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে। এটা সরকারিভাবে যখন আসে আমাদের আগে পরে ভ্যাকসিনটা দেওয়া হয়ে যায়। আমরা মূল্য নিচ্ছে বিশ টাকা পিস, একটা ছাগল প্রতি বিশ টাকা পিস করে এই ভ্যাকসিনগুলো প্রয়োগ করতেছে। তো যাই হোক, এবার বেশি ছাগল নেই খামারে, ওই জন্যে আমরা বোতল আনলাম না। আমরা বিশ টাকার বিনিময়ে আমরা ভ্যাকসিনগুলো দিয়ে দিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।